আমি কোনোদিন পাকিস্তানের শেয়ার।
আমি আর কোনোদিন পাকিস্তানের শেয়ার করবো না।
উঠবস কর, উঠবস করে যা।
পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ,
হ্যাঁ, হিন্দুস্তান জিন্দাবাদ বল, হিন্দুস্তান জিন্দাবাদ বল। এখনই কি একশোটা কর, একশোটা গুনে গুনে কর, এই তো দুটো হয়েছে।
হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
পাকিস্তান।
সামাজিক মাধ্যমে লাগাতার ভারত বিরোধী এবং পাকিস্তানকে সমর্থন জানিয়ে ছবি ও লেখা পোস্ট করায় এবার যুবককে ধরে পাকিস্তানের পতাকার উপরে দাঁড় করিয়ে কান ধরে উঠবোস করিয়ে প্রশাসনের হাতে তুলে দিল স্থানীয় বিজেপি কর্মীরা। ঘটনা বাঁকুড়ার বড়জোড়া বাজার এলাকায়। ধৃত যুবকের নাম ইমরান শেখ ওরফে সম্রাট। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মুর্শিদাবাদের চাঁদপাড়া রঘুনাথগঞ্জ এলাকা থেকে ফেরি করার উদ্দেশ্যে বেশ কিছুদিন আগে বাঁকুড়ার বড়জোড়া এলাকায় ফেরিওয়ালার কাজ করতে এসেছিল দুই যুবক। ওই দুই যুবকের মধ্যে ইমরান শেখ ওরফে সম্রাট নামের এক যুবক ভারত পাক যুদ্ধ পরিস্থিতিতে পাকিস্তানকে সমর্থন জানিয়ে নিজের সামাজিক মাধ্যমের অ্যাকাউন্ট থেকে ছবি ও লেখা পোস্ট করে। ভারতের প্রতি অসম্মানজনক কথাও লেখা হয় তার প্রোফাইলে। বিষয়টি নজরে আসতেই গতকালই সন্ধ্যায় ইমরান শেখ ওরফে সম্রাট নামের এক যুবক তার সঙ্গীকে ধরে প্রথমে পাকিস্তানের পতাকার উপর দাঁড় করায় স্থানীয় বিজেপি কর্মীরা। এরপরে ওই দুই যুবককে কান ধরে উঠবোস করানোর পাশাপাশি হিন্দুস্তান জিন্দাবাদ ও পাকিস্তান মুর্দাবাদ বলানো হয় তাদের। এরপরে ওই দুই যুবককে তুলে দেওয়া হয় বড়জোড়া থানার পুলিশের হাতে। রাতেই বড়জোড়া থানার পুলিশ ইমরান শেখ ওরফে সম্রাটকে গ্রেপ্তার করে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একশো ছিয়ানব্বই, একশো সাতানব্বই এক সি, একশো বাহান্ন, তিনশো বাহান্ন, তিনশো তিপ্পান্ন এক নম্বর ধারায় মামলা রুজু করা হয়েছে।
গতকাল সন্ধ্যায় আমরা জানতে পারি যে মুর্শিদাবাদ থেকে আগত দুই যুবক বড়জোড়ার কলেজ মাঠে রয়েছে, তারা ফেরিওয়ালা করে খায়। কিন্তু আমরা দেখলাম যে এই ভারত বিরোধী যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়েছে, আজকে দেশের সেনাদের নামে গালিগালাজ করছে, দেশের সেনাদেরকে অপমান করছে, পাকিস্তান জিন্দাবাদ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। এই ধরনের কার্যকলাপ এই যে বড়জোড়ায় থেকে মুর্শিদাবাদের যে যুবকরা করছে, আমরা তৎকালীন গিয়ে সেখানে তাদেরকে ধরে প্রশাসনের হাতে আমরা তুলে দিই এলাকাবাসীকে সঙ্গে নিয়ে। এই ধরনের ঘটনা আগামী দিনেও যাতে না ঘটে, কারণ প্রশাসনকে আমরা সজাগ করতে চাই যে এই বড়জোড়া, বৃহত্তর বড়জোড়াতে আরও আনাচে কানাচে এই ধরনের ওই মুর্শিদাবাদের জঙ্গি গোষ্ঠীরা এসে কোথাও বসবাস করছে, সেইগুলোকে দেখে চিহ্নিত করে তাদের উপরে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। না হলে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামব এবং এই জঙ্গি গোষ্ঠীর যে যুবকরা দেশ বিরোধী পোস্ট করছে, এদের আমরা যোগ্য জবাব দেব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল Medicare general hospital, Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।